চাইলে আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে চলে যাবেন, সেইখানে লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কের উপর ক্লিক করলে এই ধরনের একটি পেজ আসবে। আসলে আপনি আপনার প্রথমে ফোন নাম্বার এবং একই সংখ্যার দুটি পাসওয়ার্ড বসিয়ে তারপরে যে নিবন্ধন লিখে নিবন্ধন অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে এইভাবে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে দেখতে পাবেন যে এখানে অনেক ধরনের বোনাস আছে। তো আমি এখান থেকে আপনারা সবকিছু স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পরে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেই কাজটি আমি এখন দেখিয়ে দিব। তো প্রথমে দেখুন, এইখানে কিন্তু আপনার প্রথমে দেখেন দ্বিতীয় ডিপোজিটে 10%, প্রথম ডিপোজিটে কিন্তু আপনি 50% বোনাস পেয়ে যাবেন এবং দৈনিক জমায় কিন্তু আপনি 4% বোনাস পেয়ে যাবেন। এবং আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখেন, এইখানে দেখেন, এখানে কিন্তু সবকিছুই দেখা যাচ্ছে। আপনি একজনকে আমন্ত্রণ করলে কিন্তু আপনি 77 টাকা পেয়ে যাবেন। আর এখন সদস্যরা লেখা আছে এই কর্নারে দেখেন, সদস্যরার উপর চলে যাবেন। যাওয়ার পরে ধরনের একটি পেজ আসবে। আসলে এই কর্নারে দেখেন সুরক্ষা কেন্দ্র, সুরক্ষা কেন্দ্রের উপর চলে যাবেন। যাওয়ার পরে এখানে উপরে দেখেন নিরাপত্তা দেখাচ্ছে 14%। তো এখানে আপনাকে 100% করতে হবে। তো আমি যেগুলো টিক মার্ক করে দিচ্ছি এগুলো সব আপনাকে ফিল আপ করতে হবে। আমি প্রথমে ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আপনি আপনার নাম বসিয়ে দিবেন, তারপর আপনার জিমেল বসিয়ে দিবেন, নিচে আপনার ডাক নাম বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন জমা অপশনে, জমা অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখেন এখানে 57% আসছে। তো এখন এখানে আপনাকে 50% করতে হবে। তো আপনাকে এখানে ওয়ালেট যোগ করতে হবে। তো আমি এই প্লাস টিক মার্কের উপর চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন বিকা, নগদ এবং বিকাশ দুইটি অপশন আসবে। আপনি এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিয়ে আপনি আপনার বিকাশ নাম্বার বসিয়ে দিবেন। তারপরে এখানে টাকা তোলার পাসওয়ার্ড বসিয়ে সাবমিট করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এই কাজটিও কিন্তু আপনার সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখেন এখানে 85% সম্পূর্ণ হয়েছে। এখানে আপনাকে আর বাকি যে কাজটি করতে হবে, এখানে দেখেন ফোন নাম্বার যাচাই, অবশ্যই আপনারা ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন। ফোন নাম্বারটি ভেরিফাই না করলে অনেক সময় আপনাদের বোনাস এবং রেফার বোনাসটা কিন্তু আসে না। সেই ক্ষেত্রে অবশ্যই ফোন নাম্বারটি ভেরিফাই করে নেবেন। যাচাই অপশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনি আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে ওটিপির জন্য এখানে কর্নারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে কল অথবা SMS এর মাধ্যমে একটি কোড দিয়ে দেবে। কোড দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে ওই কোডটি এখানে বসিয়ে কনফার্ম করতে হবে। কনফার্ম করলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। আমি এখন দেখিয়ে দেবো আপনারা কিভাবে ডিপোজিট করবেন। তো দেখেন জমা দিন, এই জমা অপশনে চলে যাবেন। জমা অপশনে চলে যাওয়ার সঙ্গে এই ধরনের একটি পেজ আসবে। উপরে দেখেন বিকাশ এবং নগদ যে কোনো একটি অপশন সিলেক্ট করে নেবেন। আপনি বিকাশ থেকে করতে চাইলে অবশ্যই বিকাশ সিলেক্ট করে নেবেন। বিকাশ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে দেখেন আপনি বোনাস নিতে চাইলে অবশ্যই বোনাস
ভাই এরা ভালো করে দাও তো। অন্য ওই যে ওটা কি লিখছো? এলটা ভালো করে লেখো তো।
লম্বা দিয়ে ওইভাবে লেখছো না নিচে?
এই যে দেখি।
এই এখানে উপরে লেখো, উপরে লেখো, এলের উপরে লেখো। হ্যাঁ, এই লেখো দেখি, লম্বা দাও। হ্যাঁ, এই উপরে পা দাও। হ্যাঁ, এই যে আলাদা হয়েছে, এই তো এইভাবে দিবা।
এবার হয়েছে।
হ্যাঁ।